কয়েকদিনের ঝড় বজ্রসহ ভারী বৃষ্টিপাত ও বন্যায় সংযুক্ত আরব আমিরাতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। মরুভূমির শহরের প্রধান বিমানবন্দর ও মহাসড়কগুলো প্লাবিত হয়েছে। জলমগ্ন হয়ে পড়ায় দুবাই থেকে বাতিল করা হয়েছে অনেক ফ্লাইট। ওমানে ভারী বর্ষণে প্রাণ হারিয়েছেন কমপক্ষে আঠারো জন। নাজিব বেগের রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
জলাবদ্ধ রানওয়ে থেকে উড্ডয়ন করছে একটি বিমান। বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দর দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরের চিত্র এটি। পঁচাত্তর বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাতের মুখে পড়েছে দুবাই। দুবাই বিমানবন্দর জানিয়েছে, ভারী বৃষ্টিপাতের কারণে তাদের ফ্লাইট শিডিউল উল্লেখযোগ্য আকারে বিঘ্নিত হয়েছে। অসংখ্য ফ্লাইটকে ভিন্ন দেশে অবতরণ করতে বলা হয়েছে। দুবাইয়ে রেকর্ড বৃষ্টিপাতের কারণে ঢাকা থেকে দুবাই ও শারজা রুটের নয়টি ফ্লাইট বাতিল করা হয়েছে। এমিরেটস জানিয়েছে, দুবাইয়ের দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে তাদের সব ফ্লাইটের যাত্রীদের চেক ইন বন্ধ রাখা হয়েছে। বন্যার পানিতে সড়কে গাড়ি আটকে পড়ে থাকতে দেখা গেছে। দুবাইয়ের অন্যতম বড় বিপণী বিতান দুবাই মল এবং মল অব এমিরেটস বন্যায় বেশ ক্ষতির মুখে পড়েছে। মধ্যপ্রাচ্যের আরেক দেশ ওমানেও ভারী বর্ষণে অন্তত আঠারো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছেন বেশ কয়েকজন। এদের মধ্যে নয়জন স্কুল ছাত্রীও রয়েছে। বিরূপ আবহাওয়ার কারণে কয়েকটি প্রদেশের সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করা হয়েছে। Najib Beg, Channel I.